আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গরুর বাজার bd চ্যানেলের পক্ষ। দর্শক, এই যে হাটের শেষ সময়, এখানে বেশ কয়েকটি ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, যাদের বাজেট পঁয়তাল্লিশ পঞ্চাশ, তাদের জন্য ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, এই যে বেশ কয়েকটি ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, জাতমান কেমন, কেমন হলে বিক্রি করবে মামার কাছ থেকে সেই তথ্যটাই নিব, নিয়ে অবশ্যই স্ক্রিনে ব্যাপারীর নাম্বার দিব, যাদের লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য
ব্যবসা বাণিজ্য না ভালোই থাকেই, ভালো থাকেই, খারাপ চলিচ্ছে।
ভালোই ও থাকে বলে।
আর
কয়টা আছে ছোট ছোট দেখতেছি মনে কয়েকটা, এগারোটা।
গরু আছে এগারোটা ভাই,
এই এগারোটা কি লটে দাম দেবেন না আলাদা?
আলাদা আলাদা পিস ভাই।
আলাদা পিস। আচ্ছা, এই যে শুরুতে একটা সায়লের ছোট্ট বাচ্চা, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ পঁয়তাল্লিশ ভাই, একদম চল্লিশ,
পঁয়তাল্লিশ। একবারে বলেন, একবারে চল্লিশ। বয়স কেমন হবে এগুলা এভারেজে?
তিন মাস,
তিন মাস। আচ্ছা, এটা চল্লিশ হাজার। আচ্ছা, এই যে এই পাশে একটা সুন্দর নাভি মার্শাল অনেক সুন্দর আছে, লাল টকটক, এটা কত চাচ্ছেন?
এটা একদম বিয়াল্লিশ,
একবারে বিয়াল্লিশ, কোনো কম হবে না। আচ্ছা ঠিক আছে, নাম্বার দিব, অবশ্যই যাদের লাগবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর এই যে এই ছোটটা
এটা একদম চল্লিশ,
একদম চল্লিশ, তাহলে চল্লিশ আটত্রিশ পর্যন্ত রাখা যাবে।
আটত্রিশ পর্যন্ত রাখা যাবে।
এই যে দর্শক দেখেন, আটত্রিশ পর্যন্ত রাখতে পারবে এই বাচ্চাটা। তাহলে বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ, এই তিনটার দাম রইলো। আর বয়স বললেন তিন মাস করে হবে। এই যে এই যে এই পাশে একটা লাল টকটকে, এটা কত যাচ্ছে?
এটা আটচল্লিশ দাম চাওয়া ভাই, পঁয়তাল্লিশ,
আটচল্লিশ চাওয়া। বিক্রি করবেন কত হলে? পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবে। তারপরে যে এই পাশে একটা ছোট দেখতে পাচ্ছি, এটা শ্বেতা কালার, এটা পঁয়তাল্লিশ হাজার।
ওটাও একই দাম পঁয়তাল্লিশ।
বয়স কেমন হবে এগুলা?
ওটা তিন, এটা চার মাস করে, ওটা ওটাও পঁয়তাল্লিশ।
চার মাস করে। এই তিনটা চার মাস করে, এইটা পঁয়তাল্লিশ, মানে এই যে এই তিন পিস পঁয়তাল্লিশ হাজার করে। দর্শক, এই যে জাত মানে সাইল, এই যে নাভি আছে মার্শাল, অনেক সুন্দর কোয়ালিটি ফুল সার বাচ্চা। এই যে এই তিন পিস পঁয়তাল্লিশ হাজার করে পার পিস হলে দিয়ে দিবে। এবং ভাই যে এটা কত চাচ্ছেন?
ওটা নয় ভাই,
ও এটা আপনার না, এই দুইটা? আচ্ছা ঠিক আছে। এই যে এটা কত এই সুন্দর বাচ্চাটা?
ওটাও পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ, একদম বিয়াল্লিশ।
এইটা একবারে বিয়াল্লিশ। আর এই পাশে সাদা একটা দেখতে পাচ্ছি, এটা কি ফ্ল্যাগ বির কোর্স আছে নাকি?
ওটা ওটাও বিয়াল্লিশ একদম।
ফ্ল্যাগ বির মতন মুখ সাদা।
হ্যাঁ ফেলাকবি ফেলাকবি,
এইটা পঁয়তাল্লিশ। কত বললেন?
একদম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একদম বিয়াল্লিশ হাজার হলে সস্তা। তাহলে এই যে আপনার কাছে এগারো পিস ছিল। আচ্ছা, আপনার নামটা কি?
আরে বলেছিলাম Bogura Hariganj Shibganj
শরীফ। নাম, বাসা Bogura Shibganj. আচ্ছা, নাম্বারটা দেন তো।
seven seven four
Zero one seven seven four ছাব্বিশ আটচল্লিশ আটাশ, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবে।
ছাব্বিশ আটচল্লিশ আঠাশ।
দর্শক, এই যে মামা বেশ কয়েকটি গরু দেখালাম, যাদের লাগবে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, এই যে এখানে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, খাওয়াতে মাসাল অনেক সুন্দর। ভাই কত দাম রাখছেন এটা? ছাপ্পান্ন চাচ্ছেন। খাওয়া দাওয়া তো মার্শাল অনেক সুন্দর করতে। কেমন কি হলে বিক্রি করবে?
পঞ্চাশ। পঞ্চাশ। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছে? আটচল্লিশ। বয়স কেমন হবে ভাই আনুমানিক? পাঁচ মাস হবে। এই যে দেখেন পাঁচ মাস। এই যে এই পাশে দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর কোয়ালিটি। বড় ভাই কত দাম ভাই জোড়াটা?
ভাই জোড়া একশো ষোলো চাওয়া দাম,
কত কত দাম করছে কত ব্যাপারী? সত্তরটা বলে, একশো ছয় বলতেছে।
ছয় হাজার ভাই,
কত হলে দিবে?
দশ হলে ছাড় দেবে।
দশ হলে পঞ্চান্ন হাজার করে পাবে। বয়স কেমন হবে ভাই?
বয়স ছয় সাত মাস ভাই।
ছয় সাত মাস করে। এই যে এক লক্ষ দশ হলে দিয়ে দিব বললো, পঞ্চান্ন হাজার করে পার পিস। যে পঞ্চান্ন হাজার করে পার পিস। দেখেন এই যে নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ষাঁড় বাচ্চা। যে এই পাশে একটা নেপালি গির জাত মানে সেরা কোয়ালিটির একটা গির বাচ্চা দেখতে পাচ্ছি। কত এটা দাম কত রাখছেন?
এটার দাম আটান্ন,
খালি আটান্ন। কত হলে বিক্রি করবেন? কত হলে লাস্ট?
ছাপ্পান্ন হলে বিক্রি।
ছাপ্পান্ন হাজার। এই যে দর্শক দেখেন এটা জাত মানটা কি নেপালি?
নেপাল গির।
নেপালি গির দর্শক। এই যে কান দেখেন একদম চওড়া কান, চওড়া কান দর্শক। আটান্ন হাজার হলে দিবে। দর্শক ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে আবারও বলি লাইক কমেন্ট শেয়ার করে পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক। এই পাশে আবার একটা কোয়ালিটি ষাঁড় বাচ্চা। ভাইয়া কত দাম রাখছেন ভাই এটার?
হ্যাঁ, বেশি দাম চাওয়া লয় ভাই, ছেষট্টি হাজার টাকা দাম চাওয়া।
একবারে ছেষট্টি। দিবেন কত?
না, একবারে লয়।
দিবেন কত হলে?
বাজারের দাম করে উনসত্তর, উনষাট, উনষাট বাজার পর্যন্ত দাম হয়।
হ্যাঁ ভাই উনষাট বলতেছে, তাও দিচ্ছে না। কত হলে?
হ্যাঁ, ষাট হলে বিক্রি হয়ে যাবে ভাই।
ষাট হাজার হলে দিয়ে দিবে। এই যে বয়স কেমন হবে ভাইয়া?
ওই ভাই পাঁচ ছয় মাস বয়স হবে।
পাঁচ ছয় মাস হবে। এই যে এই পাশে একটা সেরা কোয়ালিটির নেপালি জাতের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মামা কত?
দাদা গরুর দাম চাইছে পঁচানব্বই,
একবারে ছোট করে চান, উল্টা পাল্টা চান না, ছোট করে চান।
অষ্টআশি দাম,
অষ্টাশি। বাজারে সর্বোচ্চ দাম কত পাইছে?
বিরাশি পর্যন্ত পাইছে।
বিরাশি হাজার পর্যন্ত পাইছেন। এর বয়স কেমন হবে?
ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে। এই যে দর্শক দেখেন ছয় সাত মাসে একদম সেরা জাত মানের এই নেপালি বাচ্চাটা মাত্র কত বললেন? লাস্ট কত হলে দিবেন?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হাজার হলে দিবেন। বাজারে আশি বিরাশি বলে। এই যে আশি বিরাশি হাজার বলে। এই যে নেপালি বাচ্চাটা দেখেন, এই যে নাভিটা দেখেন একদম সেরা জাত মানে। এই যে দেখেন মাথাটা দেখেন একদম কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই যে দর্শক এই পাশে সেরা জাত মানে সাইওয়াল ছাড়বা। ভাই কত দাম রাখছেন ভাই এটার?
বাষট্টি ভাই।
বাষট্টি চাচ্ছেন।
হয় ভাই,
সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই?
পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। মানে বাজারে এক একজন এক এক। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স সাত আট মাস।
সাত আট মাস হবে। এই যে দেখেন তার মধ্যে গ্রোথটা অনেক সুন্দর আছে, লম্বা চড়া একটা ষাঁড় বাচ্চা। মানে ষাট হাজার হলে দিয়ে দিবে। এই যে ষাট হাজার হলে সুন্দর বাচ্চাটা পেয়ে যাবে।
এই যে দর্শক, এই পাশে সেরা কোয়ালিটির দুটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে একটা হাসা টাইপের হাসা, এই যে দেখান দর্শক, এই যে গলার ঝুল কম্বল, এই যে নাভি মার্শাল, একদম সেরা কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এই যে, আর এই যে এই পাশে একটা আছে একদম সেরা, দুইটাই সেরা মার্শাল্লাহ বলতে হবে। ভাই কত জোড়াটা কত দাম রাখছেন ভাই?
ভাই জোড়া একশো আঠারো দাম চাচ্ছে ভাই।
একশো আঠারো চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ ভাই চাচ্ছে। পনেরো হলে বেচবো ভাই।
পনেরো হাজার হলে বিক্রি করবেন।
বেচবো। হ্যাঁ ভাই।
সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই এই পর্যন্ত?
ও ভাই দশ বলে ভাই।
দশ হাজার পর্যন্ত বলে।
হ্যাঁ ভাই পনেরো হলে দিব ভাই।
কেমন হলে দিবেন আপনি বললেন? পনেরো হলে দিবেন। আর বয়সটা কেমন হবে আনুমানিক?
ও ভাই আনুমানিক বয়স সাড়ে পাঁচ মাস।
জি ভাই, সাড়ে পাঁচ মাস হবে।
হ্যাঁ ভাই।
এই যে দর্শক, এক লক্ষ পনেরো হাজার হলে উনি দিয়ে দিবে। এই যে সুন্দর ষাঁড় বাচ্চা দুইটা, এই যে দেখেন মাথা দেখেন, একদম ফুটবলের মতন গোল মাথা দুইটা। এই যে এটা আনকমন একটা হাসা কালার, এই যে হাসা, এই যে দেখেন নাভিটা দেখেন, একদম সেরা জাত মানে সেরা কোয়ালিটির দর্শক।
না ভাই, নাভি গলা ঝুল
যে দর্শক, এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আবারও। ভাই কত এটা কত রাখছেন দাম ভাই
হ্যাঁ দাম
আপনার? না এই রাখি পাকড়াটা কত রাখছেন? বাষট্টি চাচ্ছে দর্শক, বাষট্টি হাজার। এই যে রাখি পাকড়া। আর এটা কত রাখছেন ভাই?
বাষট্টি চাওয়া দাম, আটান্ন।
আটান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক। বয়স কেমন হবে ভাই আনুমানিক? চার পাঁচ মাস। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে চমক নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ দর্শক।